বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়ন পর্ব 2-এ 50 নম্বরের একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, 5টি বিষয় এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আজকে অ্যাড করেছি এবং কিছু বিষয় নতুন রয়েছে যে বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে এবং এই অনুযায়ী আপনাদের ছোটো সোনাদের প্রস্তুতিগুলো নিতে হবে। তো চলুন দেখে নিই আমাদের আজকের 5টি বিষয়। প্রথম যে বিষয় আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা প্রথমে রেখেছি এবং পরবর্তীতে আরও অন্যান্য বিষয়গুলো পর্যায়ক্রমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বমোট 5টি বিষয়। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। এবং আমরা যে আজকে দেখতে পাচ্ছি যে ধারাবাহিক মূল্যায়ন, পাঠ্যসূচি ও পাঠ্যক্রম, প্রথম শ্রেণী এবং বিষয় গণিত, এই বিষয়ের উপরে আমরা যে আজকে যে বিষয়টি দেখব 5টি প্রশ্ন এবং তার সঙ্গে যে আমাদের অন্যান্য বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলোর উপরে আমরা অবশ্যই একটি উত্তরপত্র বা সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে যে বিষয়টি আমরা পেয়ে যাচ্ছি এখানে ছবি দেখে সংখ্যার বিয়োগ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5টি ফুল এবং তার সঙ্গে আমরা কিন্তু নিচে কিন্তু একটা আমরা বড় করে একটি আমরা দাগ দেখতে পাচ্ছি বা একটি রেখা দেখতে পাচ্ছি। যে কটি ফুলের উপর থাকছে সেই ফুলগুলোকে কেন্দ্র করে আমরা এই যে চিত্রের সাহায্যে যে বিয়োগের যে ধারণা বা চিত্রের সাহায্যে যে আমাদের বিভিন্ন কিছু বোঝার যে বিষয় সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আরও দুটি বিষয় রয়েছে, একটি আমাদের গোলাপ ফুল আর একটি এমনি স্বাভাবিক যে ফুলগুলো সেই ফুলগুলো দিয়ে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। এবং সংখ্যার এখানে প্রয়োগ কিন্তু আমাদের ছোটো সময়দের কীভাবে করতে হবে সে বিষয়টি দেখতে অবশ্যই আমাদের ছোটো সময়দের যে আমরা উত্তরপত্রটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটার জন্য আপনারা অবশ্যই আমরা অপেক্ষা করব। এবং এখানে আরও দুটি বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফুলের ছবি দিয়ে এখানে ইন্ডিকেট করা হয়েছে। তো এই বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে পেয়ে যাব। তো 2 নম্বরে পেয়ে যাচ্ছি, সেটি হলো যে রাফির 6টি ফুল এবং তুলির 3টি ফুল, রাফির কয়টি ফুল বেশি আছে। তো এই ধরনের সমস্যাগুলোর সমাধান করতে গেলে এই আমাদের ছোটো সময় সরাসরি এখানে উত্তরটি লিখতে পারবে, বা যদি রাফির 6টি ফুল বা তুলির 3টি ফুল এখান থেকে যদি কথার অঙ্ক দিয়ে যদি বিয়োগ করে যদি তারা সমাধান করতে পারে তারপরেও তাদের এই সমস্যার সমাধানটি হয়ে যাবে, বা সরাসরি যদি সে উত্তর লিখে ফেলে তারপরেও কোনো সমস্যা হবে না। চলে যাবো আমরা পরের অপশনে, সেটি হলো 3 নম্বরে 5 বিয়োগ 3 বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করি। তো আমরা এর আগে এই বিষয়গুলোর উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আমরা সরাসরি প্রশ্ন যেহেতু এখানে রাখছি, আমরা সমাধান খুব শীঘ্রই দেখানোর চেষ্টা করব। আমাদের ছোটো সময় যারা রয়েছে তাদের পরীক্ষার প্রশ্নপত্রের আলোকে তারা যে উত্তর বা সমাধান দেওয়ার চেষ্টা করেছে সেখান থেকে আমরা এই ধরনের সমাধানগুলো পরবর্তীতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনি যদি চান আপনাদের ছোটো সময়দের জন্য এই বিষয়গুলোর উপরে এর আগে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো সেগুলো দেখতে পারেন। চলে যাবো 4 নম্বরে খালি ঘরের সংখ্যা লিখি। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5, এখানে 5টি খালি ঘরের সংখ্যা লিখির যে বিষয় সেটি সেখানে দেখতে পাচ্ছি একে 8 বিয়োগ ফাঁকা ঘর সমান 5, তারপরে 4 বিয়োগ ফাঁকা ঘর সমান 1, 6 বিয়োগ ফাঁকা ঘর সমান 4, 9 বিয়োগ ফাঁকা ঘর সমান 6, 7 বিয়োগ ফাঁকা ঘর সমান 3। তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রত্যেকটি ফাঁকা ঘরের জন্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাঝে ফাঁকা ঘর রয়েছে এবং সামনে সংখ্যা রয়েছে, পরে আবার সংখ্যা রয়েছে সমানের পাশে। তো আমরা যে কাজটি করব এখানে আমাদের ছোটো সময়দের জন্য সেটি হলো যে আমরা আমাদের ছোটো সময়দের জন্য এই ধরনের খালি ঘরে সংখ্যা লিখির উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এরপরও এখানে একটু বলে রাখি যে যদি এই ধরনের কোনো কিছু বিষয় এসে থাকে আমাদের ছোটো সময়দের ফাঁকা ঘর এবং বিয়োগ চিহ্ন দিয়ে যদি মাঝখানে ফাঁকা ঘর হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার যে রয়েছে অর্থাৎ সমানের পাশে যে সংখ্যা রয়েছে সেটি বিয়োগ করে যা আসবে সেটি আমাদের এই খালি ঘরে বসাতে হবে। তো আমরা চেষ্টা করব এই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের ছোটো সময়দের শিখে রাখার। চলে যাব পরের যে বিষয়, সেখানে 5 নম্বর যেটি দেওয়া রয়েছে কথার অঙ্ক সমাধান করো। তো আমরা এখানে পৃষ্ঠা সহ উল্লেখ করছি। 1 নম্বর যেটি সমস্যা আমরা এখানে তুলে ধরেছি সেটি হলো পৃষ্ঠা 41 এবং বই থেকে আমাদের 6 নম্বরের যে সমস্যা সেটি হিয়ার 4টি রং পেন্সিল আছে, তার ভাই দীপের 4টি রং পেন্সিল আছে, তাদের দুজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে। তো এই ধরনের সমস্যাগুলো আমরা আমাদের ছোটো সময় 41 পৃষ্ঠা থেকে এর আগে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করছি। কথার অঙ্কগুলো যদি এখনও কারোর প্রয়োজন মনে হয় আমরা দেখে নেব এবং আমরা এর উপরে আরও আমাদের যে উত্তরপত্রটি আসতে চলেছে সেখানেও আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলে যাবো 2 নম্বরে 52 পৃষ্ঠা এবং এখানে আমাদের 3 নম্বরে যে সমস্যাটি বইয়ে দেওয়া রয়েছে সেটি থেকে আমরা এখানে আলোকপাত করছি। রুমার 8টি কাগজের পাতা ছিল, সে 3টি পাতায় লিখে ফেলে, তার কয়টি কাগজের পাতা লেখার বাকি রইল। তো এই ধরনের সমস্যাগুলো 52 পৃষ্ঠা থেকে যদি আপনারা সার্চ করেন আমাদের বা আমাদের ভিডিওগুলো যদি দেখতে পারেন, প্রথম শ্রেণীর গণিতের কথাঙ্কগুলো নিয়ে আলোচনা করা রয়েছে, সেখানে আপনি সরাসরি উত্তরটি পেয়ে যাবেন। এছাড়াও আমরা যখন উত্তরপত্র দেখে দেওয়ার চেষ্টা করব সেখানে আমরা অবশ্যই এই ধরনের সমস্যার সমাধান দেখে দেওয়ার চেষ্টা করব। চলে যাবো আমাদের পরের যে বিষয়, সেখানে আমরা এখানে মূলত 3 নম্বরের যে বিষয়টি পেয়ে যাবো 64 পৃষ্ঠার 4 নম্বরের, সেটি হলো যে রিয়ার 4টি রং পেন্সিল ছিল, তার বাবা তাকে আরও 8টি রং পেন্সিল কিনে দিলেন, তার মোট কয়টি রং পেন্সিল হলো। অর্থাৎ আমরা চেষ্টা করছি 41, তারপর 52, 64 পৃষ্ঠার যে কথারঙ্গগুলো এবং আমরা পর্যায়ক্রমে অন্যান্য কথারঙ্গগুলো যেগুলো রয়েছে তাদের বিশেষ করে বইয়ে সে বিষয়গুলো নিয়েও চেষ্টা করবো তাদের সামনে আরও তুলে ধরবার এবং কথারঙ্গগুলো নিয়েও আমরা একটি পর্ব রাখার চেষ্টা করবো যাতে করে আপনাদের ছোটো সময় খুব সুন্দরভাবে শেখাতে পারেন। আচ্ছা, তো আমরা 4 নম্বরের যে সমস্যাটি দেখতে পাচ্ছি এখানে পৃষ্ঠা 66 থেকে 3 নম্বরের বইয়ের সমস্যাটি, রাজু দোকান থেকে 19টি চকলেট কিনলো, এর থেকে 9টি চকলেট বোনকে দিল, তার কাছে কয়টি চকলেট রইল। তো এই ধরনের সমস্যাগুলো আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো এবং কথার অঙ্কগুলো বিশেষ করে 41, 52, 64, 66 আরও যে কথাগুলো রয়েছে সামনে আমরা সেগুলোর উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চাইলে আপনারা দেখতে পারেন, আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন, আমাদের সেখানে এর আগেও ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আমরা আবার নতুনভাবে দিতে পারি।
এবং চেষ্টা করেছিলাম আপনাদেরকে আজকে দ্বিতীয় পর্বে ধারাবাহিক মূল্যায়নের জন্য প্রথম শ্রেণীর গণিত বিষয় 5টি বিষয় এবং 50 নম্বরের একটি প্রশ্নপত্রের গুরুত্বপূর্ণ আলোচনাগুলো। এর আগে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পর্ব দেওয়ার চেষ্টা করছি, বিভিন্নভাবে কথাগুলোকে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। বাংলা ইংরেজি বিষয়ের পাশাপাশি প্রথম শ্রেণীর আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলোর উপরেও আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যারা আমরা আজকে ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।